রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তিনি দুটি উদয়স্থান ও দুটি অস্তাচলের নিয়ন্ত্রক। অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন অনুগ্রহ অস্বীকার করবে? রব্বু প্রতিপালক, মাশরিকাইনি দুই উদয়াচলের, ওয়া রব্বু এবং প্রতিপালক, আল মাগরিবাইনি দুই অস্তাচলের। 15 নম্বর আয়াতে আল্লাহ তাআলা মানুষ ও জিন জাতিকে সৃষ্টির কথা তুলে ধরেছেন। পৃথিবীতে এই দুটি জাতির অবস্থা পরস্পর বিপরীত। মানুষ বৈশিষ্ট্যগতভাবে প্রকাশ্য ও প্রভাবশালী, অন্যদিকে জিন জাতি হল গোপন ও প্রভাবহীন। এরপরে আল্লাহ তাআলা মানুষ ও জিনের জীবনযাপনের প্রধান অবলম্বনের কথা উল্লেখ করলেন, তা হল দিন ও রাতের সময়চক্র। চমৎকার একটি বিষয় হল, মানুষ ও জিন জাতির মাঝে মানুষ যেমন প্রকাশ্য জাতি, এই আয়াতের শুরুতেও উদয়াচল অর্থাৎ দিনের কথা উল্লেখ করা হলো, যা স্পষ্ট ও প্রকাশ্য। আর দ্বিতীয়তে বলা হলো অস্তাচল অর্থাৎ রাতের সূচনার কথা, যা গোপন এবং অপ্রকাশ্য। যেন প্রধান দুটি সৃষ্টিজীবের বৈশিষ্ট্যের সাথে মিল রেখেই তাদের জীবনযাপনের প্রধান দুটি সময়ের ধারা। এই আয়াতে কারিমার শুরুতে আল্লাহ তাআলা বলেছেন রব্বুল মাশরিকাইন। আরবিতে রব শব্দটি পালনকর্তা, সৃষ্টিকর্তা, পরিচালক, অভিভাবক অর্থে ব্যবহৃত হয়। সাধারণভাবে বলতে বোঝানো হয় এমন এক সত্তাকে যিনি কোনো কিছুকে সৃষ্টি করেই থেমে থাকেন না, বরং সৃষ্টিকে তার পূর্ণতায় পৌঁছানোর জন্য নিজেই প্রতিপালন করেন এবং সৃষ্টির প্রয়োজনীয় জিনিস তার কাছে সরবরাহ করেন। আর মাশরিকাইন শব্দটি মাশরিক শব্দের দ্বিবাচন। মাশরিক শব্দটি পূর্ব দিক বা সূর্য উদয় হওয়ার স্থান অর্থে ব্যবহৃত হয়। তেমনিভাবে পরবর্তী শব্দ মাগরিবাইন মাগরিব শব্দের দ্বিবচন। মাগরিব অর্থ পশ্চিম দিক বা সূর্য অস্তমিত হওয়ার স্থান। সকল মুফাসসির একমত যে এখানে মশরিক ও মাগরিব শব্দ দুটি সূর্য উদয় হওয়ার স্থান বা উদয়াচল ও সূর্য অস্ত যাওয়ার স্থান বা অস্তাচল অর্থে এসেছে। আল্লাহ তাআলা বলেছেন রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন, অর্থাৎ আল্লাহ তাআলা হলেন দুই উদয়াচল ও দুই অস্তাচলের রব। কিন্তু দুইটি উদয়াচল ও দুইটি অস্তাচল দ্বারা কি বোঝানো হয়েছে? মুহাদ্দিসগণ তা ব্যাখ্যা করতে গিয়ে মৌলিকভাবে দুটি অবস্থান নিয়েছেন। ইবনে কাসির রাহিমাহুল্লাহ সহ অধিকাংশ মুফাসসিরগণ বলেন এর অর্থ হল গ্রীষ্ম ও শীতকালের উদয়াচল ও অস্তাচল, অর্থাৎ গ্রীষ্মকালে ও শীতকালের সূর্য ভিন্ন ভিন্ন প্রান্ত থেকে উদয় হয়, আবার অস্তমিত হয় ভিন্ন ভিন্ন প্রান্তে। সেদিকে ইঙ্গিত করেই বলা হয়েছে দুই উদয়াচল ও দুই অস্তাচল।
কোনো কোনো মুফাসসির বলেছেন পৃথিবীর দুই প্রান্ত পূর্ব ও পশ্চিম। পূর্ব দিকে যখন সূর্য ডুবে যায় তখন পশ্চিমে হয় সূর্যোদয়, আবার পশ্চিমে সূর্য ডুবে গেলে পূর্বে হয় সূর্যোদয়। এভাবেই হয়ে থাকে দুইটি উদয়াচল ও দুটি অস্তাচল। পবিত্র কোরআনে উদয়াচল ও অস্তাচলের কথা একাধিক স্থানে উল্লেখ করা হয়েছে। কোথাও স্বাভাবিকভাবে বলা হয়েছে যে রব্বুল মাশরিক ওয়াল মাগরিব, তিনি উদয়াচল ও অস্তাচলের রব। আবার কোথাও বলা হয়েছে ফালা উকসিমু বিরব্বিল মাশারিক ওয়াল মাগারিব, শপথ উদয়াচল সমূহ ও অস্তাচল সমূহের প্রতিপালকের। অর্থাৎ এখানে দুইয়ের চেয়েও বেশি উদয়াচল ও অস্তাচলের কথা উল্লেখ করা হয়েছে। সুতরাং আমরা জানলাম যে সূরাতুর রহমানের আলোচ্য আয়াতটিতে দুইটি উদয়াচল ও অস্তাচলের কথা বলা হয়েছে, আর সূরা মাআরিজের ৪০ নম্বর আয়াতে বলা হয়েছে বহু উদয়াচল ও অস্তাচলের কথা। এখানেই পবিত্র কোরআনের অপার সৌন্দর্য ও অলৌকিকত্ব। আল্লাহ তাআলা এই সমগ্র সৃষ্টির স্রষ্টা, তিনিই জানেন প্রকৃত কোন নিদর্শন কিভাবে পরিচালিত হচ্ছে, মানুষের কাছে তা কিভাবে দৃশ্যায়িত হচ্ছে। আর পবিত্র কোরআন নাজিল হয়েছে মূলত স্রষ্টার প্রতি সৃষ্টির দিক নির্দেশনার মাধ্যম হয়ে। তাই আল্লাহ তাআলা মানুষকে স্রষ্টার প্রতি সচেতন করে তুলতে তার সৃষ্ট নির্দেশনের নানা দিক ও অবস্থা তুলে ধরেন নানাভাবে। যেমন একটি আয়াতে প্রকৃতির স্বাভাবিক একটি রূপ উপস্থাপন করে বলা হলো আল্লাহ তাআলা উদয়াচল ও অস্তাচলের রব। আবার সূরাতুর রহমানে আলোচ্য আয়াতটিতে বলা হলো দুইটি উদয়াচল ও অস্তাচলের রব। স্বাভাবিকভাবেই শীত ও গ্রীষ্মকালীন সময়ের মাঝে বেশ পার্থক্য দেখা যায় এবং সূর্যোদয়ের দিক বদলের ব্যাপারটিও সহজেই বোঝা যায়। অন্যদিকে সূরাতুল মাআরিজে বলা হলো বহু উদয়াচল ও বহু অস্তাচলের রবের শপথ, কারণ বাস্তবে সূর্য প্রতিদিনই ভিন্ন ভিন্ন স্থান থেকে উদয় হয় এবং ভিন্ন ভিন্ন স্থানে অস্ত যায়। পৃথিবী সূর্যকে কেন্দ্র করে সর্বদা ঘুরছে। এই ঘূর্ণয়নের কারণে সূর্য উদয় হওয়ার স্থান প্রতিদিনই একটু একটু করে পশ্চিমের দিকে সরে আসে। কিন্তু এই পরিবর্তন খুবই সামান্য ও ধীর গতি সম্পন্ন হওয়ার কারণে খালি চোখে ধরা পড়ে না। আধুনিক গবেষকগণ উদয়াচল ও অস্তাচলের বিভিন্ন প্রান্তকে একটি চিত্রের মাধ্যমেও প্রদর্শন করেছেন, যাকে তারা সানপাথ ডায়াগ্রামও বলে থাকেন। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে তাঁর প্রতি অনুরাগী হতে কত বৈচিত্র্যময় উপস্থাপনায় আহ্বান করেছেন। প্রিয় শ্রোতা, আলোচ্য আয়াত থেকে স্পষ্টত বোঝা যায় যে মানুষের জন্য উদয়াচল ও অস্তাচল খুবই গুরুত্বপূর্ণ বিষয়। একটি আয়াতে আল্লাহ তাআলা উদয়াচল ও অস্তাচলের শপথ করেছেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তাঁর গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ সৃষ্টিসমূহেরই শপথ করে থাকেন। এই উদয়াচল ও অস্তাচল কেন এত গুরুত্বপূর্ণ? আমরা এর কয়েকটি দিক লক্ষ্য করলেই ব্যাপারটি বুঝতে পারব।
সময়ের শৃঙ্খলা। জীবনযাপনের ক্ষেত্রে সময় কতটা গুরুত্বপূর্ণ তা বলার অপেক্ষা রাখে না। সময়ের উপর ভিত্তি করেই সচল থাকে আমাদের গোটা জীবন। এই সময় যদি সুশৃঙ্খল ও রুটিন মাফিক না হয়ে এলোমেলো হয়ে যায়, তবে ধসে পড়বে গোটা মানব জীবন ও সভ্যতা। তাই তো আল্লাহ তাআলা উদয়াচল ও অস্তাচলের প্রক্রিয়ায় সময়ের ধারা দিন ও রাতের আদলে এত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছেন, যাতে আমরা কখন কি করব এবং কোন সময় আমাদের কি করা উচিত তা সুনিপুণভাবে বিন্যস্ত করা যায়। প্রতিদিনের জীবন হয়ে ওঠে ছকবাঁধা এক ভারসাম্যপূর্ণ ব্যবস্থা। কাজের জন্য দিয়েছেন দিন, বিশ্রামের জন্য দিয়েছেন রাত। আল্লাহ তাআলা সূরা ইউনুসের ৬৭ নম্বর আয়াতে বলেছেন,
هو الذي جعل لكم الليل لتسكنوا فيه.
তিনি সেই মহান সত্তা যিনি তোমাদের বিশ্রামের জন্য তৈরি করেছেন রাত। আর সূরা নাবার ১১ নম্বর আয়াতে বলেন,
وجعلنا النهار معاشا.
আমি দিবসকে বানিয়েছি জীবিকা উপার্জনের উপযোগী করে, অর্থাৎ কর্মমুখর হওয়ার সময় হিসেবে। আলহামদুলিল্লাহ। প্রাকৃতিক ভারসাম্য বা ঋতুচক্র। সম্মানিত শ্রোতা, সূর্য, চন্দ্র ও পৃথিবীর গতিময়তার কারণে উদয়াচল ও অস্তাচল বিভিন্ন রকম হয়, যে কারণে মৌসুমেরও পরিবর্তন হয়। শীত, গ্রীষ্ম, শরৎ, বসন্ত ইত্যাদি ঋতু বা মৌসুমগুলো আমাদের বাৎসরিক রুটিনকে সুশৃঙ্খলভাবে সাজিয়ে দেয়, জীবনকে সচল রাখে। ঋতু পরিবর্তনের আলোকে উৎপাদিত হয় নানা রকমের ফসল, মানুষের চাহিদার রূপ বদলায়, প্রকৃতি ও আবহাওয়া ধারণ করে বৈচিত্র্যময় ও বর্ণিল রূপ। এতে জীবন হয়ে ওঠে উচ্ছল, চঞ্চল ও রঙিন। মানুষ স্বভাবত অস্থির মনা, একই রকম জিনিসে খুব দ্রুতই সে বিরক্ত হয়ে ওঠে। সময়ের এই রূপ পরিবর্তনের কারণে প্রকৃতি আর একই রকম থাকে না, তাতে মানুষও একঘেয়ে হয়ে ওঠে না। চিন্তা করে দেখুন, যদি কেবল একটি ঋতু বা একটি মৌসুম স্থির হয়ে থাকত, কিংবা রাত ও দিনের পালাবদল হতো না, কেবলমাত্র দিন বা রাত স্থির হয়ে যেত, তখন আমাদের জীবন কি দুর্বিষহই না হয়ে উঠত। মহান আল্লাহ তাআলা আমাদের জন্য আমাদেরই অজ্ঞাতে কি সুনিপুণ ব্যবস্থাপনা তৈরি করে রেখেছেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। জৈবিক ঘড়ি। মানুষের মানসিক অবস্থা ও শরীরের কার্যকারিতার সাথে আহ্নিক গতির এক অভূতপূর্ব মিল রয়েছে। এটিকে আধুনিক গবেষকগণ সার্কেডিয়ান ঘড়ি নামেও বুঝিয়ে থাকেন। অর্থাৎ আমাদের মেজাজ, ক্ষুধা, ঘুম, জাগরণ, রক্ত চলাচল ইত্যাদি বিষয় দিন রাতের সময়ের তালে তাল মিলিয়ে চলে। এই তালে কোনোরূপ ছন্দপতন ঘটলে আমাদের শরীর ও মেজাজও অশান্ত হয়ে ওঠে। তাই তো উদয়াচল ও অস্তাচল আমাদের শরীর ও মানসিকতার জন্যেও খুবই গুরুত্বপূর্ণ।
বিশ্ব সচলায়তন। উদয়াচল ও অস্তাচলের ভিন্নতার মাধ্যমে পুরো বিশ্ব সচল ও গতিশীল থাকে সদা সর্বদা। মানুষ স্বাভাবিকভাবেই রাতে বিশ্রাম গ্রহণ করে আর দিনে কর্মমুখর হয়ে থাকে। পুরো পৃথিবীতে যদি একটি সময় স্থির হয়ে থাকত, তাহলে তো পুরো বিশ্ব একসাথে কর্মমুখর হয়ে আবার একসাথেই নির্জীব নিস্তেজ হয়ে যেত। কিন্তু সূর্য উদয় ও অস্তগামী হওয়ার ধারায় পৃথিবীর পূর্ব প্রান্তে দিন শুরু হলে পশ্চিম প্রান্তে শুরু হয় রাত, আবার পশ্চিমে দিনের সূচনা হলে পূর্বে হয় রাত। ফলে পৃথিবীর একটি প্রান্ত সর্বদাই সচল ও গতিশীল হয়ে থাকে। সুবহানাল্লাহ। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, ভাবতে গেলে বিস্ময়ে অভিভূত হতে হয়। পুরো সৃষ্টি জগতের এই একটি নিদর্শন নিয়ে গভীরভাবে চিন্তা করলে আপনি নিজের অজান্তে স্রষ্টার প্রতি সেজদাবনত হয়ে যাবেন। আপনার হৃদয় ও মন বলে উঠবে, এই সুপরিকল্পিত ও সুচারু ব্যবস্থাপনা এমনি এমনি হতে পারে না। এমন বিজ্ঞানময় সুশৃঙ্খল ব্যবস্থাপনার আড়ালে নিশ্চয়ই আমাদের পরম স্রষ্টার কুদরত বিরাজমান। তাই তো আল্লাহ তাআলা বলেন,
إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب.
আকাশ ও জমিন সৃষ্টির মাঝে জ্ঞানীদের জন্য রয়েছে বহু নিদর্শন। তেমনই একটি নিদর্শন হল মাশরিক ও মাগরিব তথা উদয়াচল ও অস্তাচল। আলোচ্য সূরাতুর রহমানের ১৭ নম্বর আয়াতে আল্লাহ তাআলা তাঁরই এই কুদরত ও অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিয়ে বলেন, রব্বুল মাশরিকাইনি ও রব্বুল মাগরিবাইন। তিনি হলেন দুই উদয়াচল ও দুই অস্তাচলের রব। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, একটু লক্ষ্য করলেই উপলব্ধি করতে পারবেন পবিত্র কোরআনের নিখুঁত শব্দ ব্যবহারের সৌন্দর্য, যা আপনাকে আরও পরিতৃপ্ত করবে। আল্লাহ তাআলা প্রতিবারই বলেছেন তিনি মাশরিক ও মাগরিবের রব। এখানে খালেক শব্দটি বলেননি, কেননা খালেক শব্দের অর্থ কেবলমাত্র স্রষ্টা, আর রব শব্দের মর্মার্থ হল এমন সত্তা যিনি কেবল সৃষ্টি করেই রেখে দেন না, বরং সৃষ্টির পরিচালনা ও তদারকিও করে থাকেন। সূর্য এবং চন্দ্র সবচেয়ে বেশি সক্রিয় ও সুশৃঙ্খলভাবে পরিচালিত। এর পরিচালনার ব্যাপারটি প্রতি মুহূর্তের সাথেই জড়িত। তাই এক্ষেত্রে খালেক শব্দটি যথার্থ থাকা সত্ত্বেও রব শব্দটি বলা হয়েছে। অর্থের দিক থেকে তা আরও নিখুঁত ও প্রজ্ঞাপূর্ণ। এবং আল্লাহ তাআলা ১৮ নম্বর আয়াতে বলেন,
فبأي آلاء ربكما تكذبان.
আর তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামত বা কুদরতকে অস্বীকার করবে? আল্লাহুম্মা ওয়ালা বিশাইইন মিন আলাইকা রব্বানা নুকাযযিব ফালাকাল হামদ। হে আল্লাহ, আমরা আপনার কুদরত ও নিয়ামতের কোনো কিছুই অস্বীকার করি না, সকল প্রশংসা তো আপনারই জন্যে।
مرج البحرين يلتقيان.
তিনি দুই সাগরকে এমনভাবে প্রবাহিত করেন যে তারা পরস্পর মিলিত হয়ে বয়ে যায়।
بينهما برزخ لا يبغيان.
তা সত্ত্বেও উভয়ের মাঝে থাকে এমন এক অন্তরাল যা তারা অতিক্রম করতে পারে না।
মারাজা
তিনি প্রবাহিত করেন,
আল বাহরাইনি
দুইটি সাগরকে,
ইয়ালতাকিয়ান
যারা পরস্পর মিলিত হয়,
বাইনাহুমা
উভয়ের মাঝে আছে,
বারযাখুন
এমন এক অন্তরাল,
লা ইয়াবগিয়ান
যা তারা অতিক্রম করে না। পূর্ব আয়াতের সাথে সংযোগ। এর আগে আল্লাহ তাআলা সূর্যোদয় ও সূর্যাস্তের দুই দিক সম্পর্কে উল্লেখ করেছেন, যা আকাশ ও পৃথিবীর সাথে সম্পৃক্ত। এরপর তিনি দুই সাগরের দৃষ্টান্ত তুলে ধরেছেন, যে সাগরও পূর্ব পশ্চিম দিগন্তব্যাপী হয়ে থাকে। পাশাপাশি ইতোপূর্বে আকাশ ও জমিন সম্পর্কে বলা হয়েছে, এবার অনুল্লেখ থাকা সাগর সম্পর্কেও বলা হল। সূরাতুর রহমানের ১৯ ও ২০ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তিনি দুটি সাগরকে এমনভাবে প্রবাহিত করেন যারা একে অপরের সাথে মিলিত হয়ে প্রবাহিত হয় ঠিক, তবে তাদের মাঝে এমন সূক্ষ্ম এক আড়াল বা অন্তরাল স্থাপিত থাকে যে অন্তরালকে ডিঙিয়ে একটি সাগর অপর সাগরের সাথে মিশে যায় না। এই আয়াতে বাহরাইন অর্থাৎ দুই সাগর শব্দটির একাধিক ব্যাখ্যা রয়েছে। সবচেয়ে প্রতিষ্ঠিত ব্যাখ্যা হল দুই সাগর দ্বারা উদ্দেশ্য মিঠা পানির সাগর ও লোনা পানির সাগর, কারণ পবিত্র কোরআনে সূরাতুল ফুরকানের একটি আয়াতেই এর ব্যাখ্যা সুস্পষ্টভাবে উল্লেখ আছে। আল্লাহ তাআলা বলেন,
وهو الذي مرج البحرين هذا عذب فرات وهذا ملح أجاج وجعل بينهما برزخا.
তিনি সেই সত্তা যিনি দুটি সাগরকে প্রবাহিত করেছেন, একটির পানি সুমিষ্ট সুপেয়, আরেকটির পানি লোনা লবণাক্ত, আর উভয়ের মাঝে তৈরি করে দিয়েছেন অদৃশ্য এক আড়াল। আয়াতে উল্লেখিত ইয়ালতাকিয়ান শব্দটি ইলতিকা থেকে রূপান্তরিত। অর্থ হল উভয়ে পরস্পর মিলিত হয়ে আছে বা সাক্ষাৎ করছে। এর দ্বারা দুটি দরিয়ার সংযোগস্থলকে বোঝানো হয়েছে। এরপর আল্লাহ তাআলা বলেছেন বাইনাহুমা বারজাখ, অর্থাৎ উভয়ের মাঝে রয়েছে এক সূক্ষ্ম বা গোপন অন্তরায়।
আরবিতে বারজাখ শব্দটি যে কোনো সূক্ষ্ম আড়াল বোঝাতে ব্যবহার করা হয়। যেমন মানুষের মৃত্যু পরবর্তী জীবনকে বলা হয় হায়াতে বারজাখ বা বারজাখি জীবন, কেননা ওই জীবন আর পৃথিবীর জীবনের মাঝে আড়াল রয়েছে। আয়াতে উল্লেখিত লা ইয়াবগিয়ান শব্দটির মূল হল আল-বাগি। এর অর্থ হল একে অপরের উপর চড়াও হওয়া কিংবা সীমালঙ্ঘন করা। তাই নেতিবাচক রূপে লা ইয়াবগিয়ানের অর্থ হল দুটি সাগর একে অপরের সীমা লঙ্ঘন করে না বা অতিক্রম করে মিশে যায় না। আলেকজান্দ্রিয়া ও আটলান্টিক মহাসাগরের সংযোগস্থলগুলোতে এই দৃশ্যটি দেখা যায়। এমনকি আমাদের উপমহাদেশের সাগরগুলোতেও এই দৃশ্যের অভিজ্ঞতা পাওয়া যায়, যেখানে মিঠা পানি ও লোনা পানি পাশাপাশি অবস্থান করছে, কিন্তু একটি অপরটির বৈশিষ্ট্যের সাথে মিশে যাচ্ছে না। আবার কালো পানি ও সাদা পানি পাশাপাশি একত্রে বহমান, কিন্তু একটি অপরটির মাঝে মিশে যাচ্ছে না। এক বৈশিষ্ট্য অপর বৈশিষ্ট্যকে বিনষ্ট করছে না। পানির স্বভাব হল প্রবাহিত হওয়া বা মিশে যাওয়া, কিন্তু পানির সাধারণ এই স্বভাবের বিপরীত স্বভাবও যে সে ধারণ করছে, এখান থেকেও আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন অনুভব করা যায়। কেননা পানির গঠনগত ঘনত্ব, লবণাক্ততা ও তাপমাত্রা ইত্যাদির পার্থক্যের কারণে পানির মাঝেই এক প্রাকৃতিক আড়াল তৈরি হয়ে যায়, এক অদৃশ্য অন্তরাল সৃষ্টি হয়, যার ফলে পানি একে অপরের সাথে মিশে যায় না। আল্লাহ তাআলা তার এই কুদরতের কথা স্মরণ করিয়ে দিয়ে ২১ নম্বর আয়াতে বলেছেন,
فبأي آلاء ربكما تكذبان؟
আর তোমরা তোমাদের রবের কোন কোন কুদরতকে অস্বীকার করবে? আল্লাহুম্মা ওয়ালা বিশাইইম মিন আলাইকা রব্বানা নুকাযযিব ফালাকাল হামদ। হে আল্লাহ, আমরা আপনার কুদরত ও নিয়ামতের কোনো কিছুই অস্বীকার করি না, সকল প্রশংসা তো আপনারই জন্যে। রব্বানা তাকাব্বাল মিন্না।